আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে নিয়ে একটু মোবাইল সার্ভ করতে করতেই একটা ফোন আসে এবং ফোনে জানতে পারি আমার একজন ভীষণ প্রিয় এবং ভীষণ কাছের মানুষ আমার ঘরে আসছে দুদিন স্টে করার জন্য। সেটা কে একটু পরেই দেখতে পাবে। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমার নতুন পৃথিবীতে নতুন সূর্যের আলোয় একটা নতুন দিনে iSHA'S Diaries-এর একটা নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। ঘুম থেকে ওঠার পর ঠান্ডা ঠান্ডা সকালটা এনজয় করতে খুব ভাল লাগে এবং সেটাকে বেশ ভালো ফিলও করা যায়। কিন্তু যত দিন বাড়ে এবং যত কাজের চাপ বাড়তে থাকে আর রান্নাঘরে যখন ঢোকা হয় তারপর থেকে এত গরম আর এত ঘাম দিচ্ছে, এতটুকু বৃষ্টির দেখা নেই, প্রচুর কষ্ট হচ্ছে। যাই হোক, তবুও দিন চলবে। এবং আজকে আমার যে পার্সন আসছে, ফেভারিট পার্সন আসছে, সেই ভালো মানুষের জন্যে, সেই আমার মনের মানুষের জন্য আজকে শুধু নিরামিষ রেসিপি রান্না করব। কারণ সে নিরামিষ ছাড়া অন্য কিছু খায় না। তো তার মধ্যে একটা স্পেশাল রেসিপি তো থাকবেই, সেটা হচ্ছে নিরামিষ আলু পোস্ত। তো চলো নিজেকে একটু প্যাম্পায়ার করে নিই, নিজেকে একটু রেডি করে নিই, তারপরে রান্না বান্না এবং বাকি ঘরের কাজে লাগবো। এতটাই গরম পড়েছে এখন যে আর চুল খুলে রাখা যাচ্ছে না, চুলটাকে বেঁধে তারপরে কাজ করতে হচ্ছে। তো চুলটাকে বেঁধে নিচ্ছি একটুখানি টাইট করে ওপরের দিক করে, যাতে খুব একটা না কষ্ট হয়। তবুও মনে হয় যেন একটা আপে একদম টাইট বান করে নিলে খুব একটা বেশি কমফোর্টেবল হয়। তো দেখা যাক, যতক্ষণ পারি ততক্ষণ চুলটা খুলে কাজ করি, তারপরে একটু গরম করলে তখন আবার বড় একটা বান করে নেবো মাথার ওপরে। এখন জানলা দরজা খুলে একটুখানি আলো বাতাস ঢুকতে দেবো ঘরের মধ্যে। এবার বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে তুলে গুছিয়ে নেবো, একদম পরিপাটি করে টান টান করে। বিছানাটা পরিষ্কার থাকলে গোটা ঘরটা নিট অ্যান্ড ক্লিন থাকে এবং ঘরের প্রত্যেকটা কোণা চেষ্টা করবো আজকে সুন্দর করে গুছিয়ে রাখতে। গতকাল আমরা গেছিলাম রেস্টুরেন্টে খেতে এবং রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে ফেরবার পর মশারিটা মিলতে মিলতে সেই একটু বিকাল হয়ে গেছিলো। তো আজকে মশারিটা আর একবার বারান্দায় দিয়ে দেবো, ভালোভাবে শুকিয়ে যাবে। নেটটা তো শুকিয়ে যায়, বাট যেটা নিচের অংশ থাকে সেটা একটু ভিজে থাকে।
একটা গামলায় সুন্দর করে রেখে দিয়েছিলাম গুছিয়ে মশারিটা, হালকা হালকা শুকিয়ে গেছে। আর নিচের দিকের অংশটা কাপড় দিয়ে জয়েন করা থাকে, তো সেই কাপড়ের অংশটা শোকাতে একটু টাইম লাগে। তো ওটা যদি মিলে দিয়ে তারপরে আমরা রেস্টুরেন্টে খেতে যেতাম তাহলে শুকিয়ে যেত, কিন্তু আমি ভাবলাম যদি ঝড় বৃষ্টি হয়, কিছু ওয়েদার খারাপ হয়, তখন আবার মুশকিল হবে, তার জন্য আমি এটাকে মিলে দিয়ে যাইনি, তার জন্য এসে পরে মিলেছিলাম। আমি মশারিটা মিলে ফেলি দুটো তারের সাহায্য নিয়ে। ততক্ষণে তোমরা একটা ভিডিওটাতে লাইক করে দাও দেখি, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে এরকম ভিডিও আরও বেশি বেশি করে দেখতে পাবে। আর ভিডিওটা একটু বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। বেশ, মশারিটা মিলতে দেওয়ার আগে আমি একটু রান্নার কাজটা এগিয়ে নিয়েছিলাম। একটু আজকে আলু পোস্ত করব, একদম নিরামিষ আলুর পোস্ত, লাল লাল ঝাল ঝাল করে। তো আলু পোস্তটা আমি বসিয়ে দিয়ে এসছিলাম, এটা হয়ে গেলে গিয়ে পরে একবার আলু পোস্তটা দেখে নেব। মোটামুটি হওয়ার দিকেই চলে এসছে, পোস্ত দিয়ে দিয়েছি, জাস্ট একটু ধিমে আঁচে ফুটছে। এরপরে ওপরে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা ছড়িয়ে নামিয়ে নেব। আলু পোস্তর রেসিপিতে ওপরে সর্ষের তেল দেওয়াটা কিন্তু মাস্ট, এটা একটা ছোট্ট টিপস, খেতে বেশ ভালো হয় কিন্তু। এই দেখো সেই গেস্ট যার কথা বলছিলাম আমার ঘরে আসবে, ইনি হচ্ছেন আমার 80 বছরের ঠাকুমা, যিনি আমাকে ছোট্ট থেকে আদর যত্নে মানুষ করেছেন। আমার মা ওয়ার্কিং ছিলেন, বাইরে কাজে চলে যেতেন, এবং আমার ঠাকুমা আমাকে ছোট থেকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আর আমার মেয়ে ঠাকুমাকে হাতে করে ধরে ধরে নিয়ে আসছে। ঠাকুমা নিয়ে এসেছিলো মিষ্টি আর নিয়ে এসেছিলো প্রচুর লিচু। ঠাকুমা সকালবেলা ব্রেকফাস্ট করেই এসেছিলো, তো ঠাকুমাকে সাথে নিয়ে লিচুগুলো এরকম খুলে রাখছি, মানে ওই যে পাতা সমেত ডাল সমেত লিচুগুলো থাকে না, সেগুলো ঢোকাতে একটু অসুবিধা হয় বা রাখলে অসুবিধা হয়, তার জন্য এইভাবে ছাড়িয়ে লিচুগুলো আমি যেগুলো ভেজিসের বক্স থাকে তার ভেতরে ঢুকিয়ে রাখি, তাহলে লিচুগুলো শুকিয়ে যায় কম। লিচু এমন একটা ফল দেখবে ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি ওর খোলসটা শুকিয়ে যায়, কিন্তু তুমি যদি একটা প্যাকেটের মধ্যে ভরে সেটাকে ভেজিসের বক্সে রাখো তাহলে দীর্ঘদিন যাবৎ মানে 2-4 দিন আর কি ভালো থাকে, খোলাটা কাঁচা কাঁচা থাকে, ফাঁকা থাকে না। আর একটু শুকিয়ে গেলে ওটাকে ছাড়াতেও অসুবিধা হয়। আর শুকিয়ে গেলে যখন ছাড়াতে অসুবিধা হবে তখন একটা চামচের সাহায্যে ওটাকে খুব সুন্দরভাবে ছাড়াতে পারো, ইজিলি ছাড়ানো হয়ে যায়। আর লিচুগুলো কি মিষ্টি ছিল কি বলবো, একদম রসগোল্লার মতো। ভাবছি একটু টমেটোর চাটনিও করব। আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি খেতে কিন্তু বেশ ভাল লাগে, আমার তো ভীষণ ফেভারিট। আর আলু পোস্তর সাথে একটু টমেটোর চাটনি করলে বেশ জমে যাবে। আর কি কি রান্না করব সেগুলো আগে আগে দেখাচ্ছি। চলো এখন লিচুটা একটু এনজয় করা যাক। হাজব্যান্ড মশাইকে বললাম তুমিও একটা দুটো খাও, বেশ টাটকা লিচু, খুব মিষ্টি মিষ্টি খেতে। তো তিনি এসছেন দুটো এনজয় করতে, আর আমরা সবাই এখানে লিচু খেতে ব্যস্ত। আর আমার মেয়ের তো ভীষণ ফেভারিট, খালি লিচু খায়। ছোটোবেলা থেকে যে তোমাকে খাইয়ে পিটিয়ে ঘুম পাড়িয়ে মানুষ করবে, বুড়ো বয়সে গিয়ে তুমি তাকে খাইয়ে দেবে। এর জলজান্ত উদাহরণ হচ্ছে এইটা। আমি আমার ঠাকুমাকে লিচু খাইয়ে দিচ্ছি। একটা সময় ঠাকুমা আমাকে ভাত খাইয়ে দিত গল্প শুনিয়ে শুনিয়ে, এখন ঠাকুমাকে আমি লিচু খাইয়ে দিচ্ছি। ঠাকুমা ঘুমোলে গায়ে ঢাকা দিয়ে দিই। তো এটা হচ্ছে সময়ের সাথে পরিবর্তন, যেগুলো ভেবেও একটু অবাক লাগে, তাই না? মোটামুটি খানিকগুলো করে লিচু খেলাম। এখন এই খোলা টোলাগুলো একটু ফেলে দেবো। আর বেশি খাওয়া যাবে না, লিচু বেশি খেলে কিন্তু পেট খারাপ হয়ে যায়। আমার মেয়ের তো দুবার করে পটি হচ্ছে, এত লিচু খাচ্ছে, লিচু আর আমেতেই ডুবে আছে। বেশি আম আর বেশি লিচু খাওয়াও কিন্তু শরীরের পক্ষে হানিকারক। আমার বয়স 80 বছর হয়ে গেলে কি হবে, ঠাকুমা কিন্তু টুকটুক করে বেশ কিছু কাজ করতে পারে আর খুব শক্ত সামর্থ্য, নিজের সমস্তটা নিজেই করে। এখানে বলা বাহুল্য আমার ঠাকুমার কিছুদিন আগেই ব্রেস্ট সার্জারি হয়েছে, ব্রেস্টে টিউমার ধরা পড়েছিল, একটা ব্রেস্ট পুরো কেটে বাদ দেওয়া আছে। কিন্তু তারপরেও এত বড় অপারেশানে এত বয়সকালে হওয়ার পরেও আমার ঠাকুমা এত স্ট্রং, কারণ এককালে একদম খাঁটি খাবারগুলো খেয়েছে, যেগুলো এখন আমরা পাই না। তো ঠাকুমার জন্য এই ছোটোখাটো আয়োজন করেছিলাম, যেখানে ছিল বেগুন ভাজা, এখানে ছিল শুক্তো, আলু পোস্ত, দই, চাটনি, কুমড়ো পুঁই শাকের তরকারি, নিম বেগুন আর ডাল সেদ্ধ। ঠাকুমা আমাকে বলেছিল কিচ্ছু রান্না করিস না, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে ভাত করে দেয়। তো আমার ডাল সেদ্ধটা আলু সেদ্ধ তো করা হবে না, কারণ আলু সেদ্ধ কেউ খায় না, তাই করি নাই। তো ডাল সেদ্ধটা যেহেতু ঠাকুমা নিজের মুখ থেকে বলেছিলো, তাই ডাল সেদ্ধটা প্রথমবার ট্রাই করলাম। ডালটাকে একদম মেরে মেরে চাপ চাপ করে সর্ষের তেল, লবণ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে মাখলাম, বেশ টেস্টি হয়েছিল। সন্ধ্যায় একটু পার্কে নিয়ে গেছিলাম মেয়েটাকে আর ঠাকুমাকে। আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে কালকে।